bohupoti চ্যাপ্টারের আবার নতুন একটি ভিডিওতে আসলাম। আমরা আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে যদি গুণ আকারে মূলগুলো দেওয়া থাকে তাহলে কিভাবে ক্লাস সমাধান করি, এবং আজকে আমরা দেখব যদি হচ্ছে আমাদের অনুপাত আকারে দেওয়া থাকে এবং যদি ক্রমিক আকারে বলা থাকে তাহলে আমরা কি করতে পারি। ঠিক আছে, তো এখন দেখো যদি এত এত সমীকরণের মূল দুটি একটি অপর মূল দুটি কি হয় ক্রমিক পূর্ণ সংখ্যা। আচ্ছা, ক্রমিক পূর্ণ সংখ্যা বলতে কি বুঝো বলো তো? পূর্ণ সংখ্যা কি 1 2 3 4 5 6 7 8। তাহলে ক্রমিক মানে কি, কন্টিনিউয়াসলি মানে কি একটার পর একটা, একটার পর একটা। That means একটা যদি 1 হয় তাহলে তার পরেরটা কি হবে, অবশ্যই 2 হবে। তাহলে যদি আমি সলিউশনে যাই, একটু খেয়াল করো, প্রথমটার ক্ষেত্রে আমরা তাহলে কি হতে পারে বলো তো? প্রথমটার ক্ষেত্রে আমাদের যেটা হবে সেটা কি, যদি একটা আলফা নিই তাহলে ক্রমিক বলতে কি আলফা প্লাস 1, এর পরেরটা না। তাহলে আমি বলেছিলাম আগের ভিডিওতে যে যদি মূল এরকম আসে তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কি মূলদ্বয়ের যোগফল এবং গুণফল করে ফেলা। তাহলে করে ফেলো, তাহলে মূলদ্বয়ের যোগফল, তাহলে মূলদ্বয়ের যোগফল এটা না, তাহলে এটা হলে কি হয় বলো তো 2 আলফা প্লাস 1 ইকুয়াল টু কি বলো তো মাইনাস বি বাই এ, মানে কি মাইনাস বি মানে সূত্রের মাইনাস আর মাইনাস পি, আর এ মানে কি 1 আছে। তাহলে এখানে কি আর কোনো ঝামেলা আছে এটা বলো? তাহলে এখানে আশা করি কোনো ঝামেলা নাই, তাই না? তাহলে ঝামেলা নাই মানে কি শুধু পি আছে। তাহলে দেখো এইদিকে আছে কি 2 আলফা প্লাস 1, তাহলে 1টা গেলে কি হবে পি মাইনাস 1, তাহলে আলফা ইকুয়াল টু কী হবে বলো তো পি মাইনাস 1 বাই 2। কথা কি ক্লিয়ার? এখন চলে আসে মূলদ্বয়ের গুণফল। তাহলে গুণফল মানে কি alpha into alpha plus 1, কারণ আমার মূল ছিল কোন একটা এটা একটা এটা, তাই না? তাহলে গুণফল মানে এইটা। তাহলে এইটা যদি গুণফল হয় তাহলে দেখো তো এটা মানে কি সি বাই এ, তাহলে সি মানে কি কিউ, আর তো কিছু নাই, এর মান তো 1, লিখলেও না লিখলেও। তাহলে আলফার মান কত পেয়েছো দেখো, এটা জাস্ট বসাই দাও পি মাইনাস 1 ভাগ 2 বসাই দেওয়া যায় না? আর এখানে দেখো এটাও বসাই দেওয়া যায় পি মাইনাস 1 ভাগ 2, আর কি আছে ভিতরে প্লাস 1 ইকুয়াল টু কি আছে কিউ। এখন দেখো তো এটা রেখে দাও এবং পরেরটাকে আমরা ক্যালকুলেশন করবো, জাস্ট ক্যালকুলেশন ছোটো বাচ্চাদের মতো। এটা ক্যালকুলেশন করলে লসাগু করলে আমাদের আসে কত পি প্লাস 1 ভাগ 2 ইকুয়াল টু কি আছে কিউ। তাহলে এটা আর এটা কি হয় দেখো তো, উপরেরটুকু A minus B A plus B এর সূত্র না, তাহলে কি হচ্ছে দেখো তো আমরা লিখতে পারি পি স্কোয়ার মাইনাস 1 ভাগ 2 লেখা যায়। এটা কি 2 না কত বলো? এটা 2 না কত? এটা কি? এটা হচ্ছে 4, কি আছে 2 2 গুণ করতেছো না, তাহলে এটা কি হবে 4 ইকুয়াল টু কিউ। কথা কি বুঝতে পারছো? তাহলে এখন দেখো তাহলে এটাকে তোমরা কি করবা, তাহলে P square minus 1 equal to 4 Q। তাহলে দেখো তো P square minus 4 Q minus 1 সবগুলো একদিকে নিয়ে আসলে এটা আসে না, তাহলে এটাই আমাদের অ্যান্সার। কি বুঝতে পারছো? খুব সহজ না? তাহলে এইভাবে তোমরা হচ্ছে যে এই অঙ্কগুলো করতে পারো যদি ক্রমিক পূর্ণ সংখ্যা থাকে। এখন দেখো যদি অনুপাত আকারে থাকে, দেখো তো কি দেওয়া আছে 3:4 থাকে, তাহলে আমার এটা হচ্ছে মূল সমীকরণ। তাহলে দেখো তাহলে মূল সমীকরণ থেকে আমি 3:4 মানে কি আলফা অনুপাত বিটা, তাই না? তাহলে এটা মানে কি বলেছে 3:4, এরকমই না মূলদ্বয়ের অনুপাত। That means আমি এটাকে কিভাবে লেখা যায় না দেখো তো, 3 আলফা এবং 4 আলফা, এটাও আলফা ধরে নাও, যেহেতু আমরা একই রকম নিব, এটা বিটা ধরছিলাম আলাদা, তাই তাহলে এভাবে আমরা ধরতে পারি না অনুপাত। তাহলে এটা যদি হয় তাহলে প্রথম কাজ আমাদের কি বলতো, সবসময় সবসময় প্রথম কাজ হচ্ছে মূলদ্বয়ের যোগফল করে ফেলা। তাহলে 4 alpha plus 3 alpha equal to কত 7 alpha, 7 alpha equal to কত minus b by a equal to minus b by a করে ফেলো। এরপরে কি হয় আলফা ইকুয়াল টু কত মাইনাস বি বাই 7 এ। কথা কি ক্লিয়ার? এবার চলে যাও মূলদ্বয়ের গুণফল। তাহলে গুণফল করলে কত হয় দেখো তো, এটার এটা গুণ করলে কত হয় 3 4 12 আলফা স্কোয়ার, 12 আলফা স্কোয়ার। তাহলে 12 আলফা স্কোয়ার যদি হয়ে যায় তাহলে এখানে কি থাকে সি বাই এ। কথা কি বুঝতে পারছো না পারোনি? যদি সি বাই এ হয়ে যায় তাহলে এখন আমাকে একটু বলো তো, এখানে তোমরা আলফার মান অলরেডি পেয়েছো না, তাহলে এখানে 12 ইন্টু দেখো আলফার মান কি পেয়েছিলাম মাইনাস বি বাই 7 এ, কথা কি ক্লিয়ার? স্কোয়ার, তাহলে সি বাই এ, তাহলে এটা হলে কি হবে বলো তো 12 বি স্কোয়ার আর 7 7 49 এ স্কোয়ার, এটা একবারই ওইদিকে পাঠিয়ে দাও, তাহলে কি হয় সি ইন্টু 49 এ স্কোয়ার ভাগ নিচে এ, তাহলে এ এবং এ কেটে যায় তাই না, তাহলে থাকে কত 12 বি স্কোয়ার ইকুয়াল টু 49 এসি। দেখো তো এটাই প্রমাণ চেয়েছে নাকি, দেখো তাহলে এটাই আমাদের অ্যান্সার। কি বুঝতে পারছো? তাহলে দেখো এ ধরনের ম্যাথগুলো আমরা কত ইজিলি করতে পারি, কিন্তু তোমাকে আসলে জানা লাগবে কোন জিনিসটা, মূলটা চেনা লাগবে, মূলটা কীভাবে ক্যালকুলেশন করা জানা লাগবে। প্রথম কাজ থাকবে মূলদ্বয়ের যোগফল, তারপরে ওখান থেকে যে ভ্যালুটা পাবা আলফার সেটা কী করবে মূলদ্বয়ের গুণফলে বসাই দিবা, তোমার ক্যালকুলেশন চলে আসবে। আশা করি বুঝতে পেরেছো। পরের ভিডিওতে আবার পরবর্তী একটা নতুন টপিকস নিয়ে থাকবো এবং সেটাও থাকবে বহুপদী থেকে। আমি চাই কন্টিনিউয়াসলি তোমরা এই ভিডিওগুলো দেখো এবং তোমাদের বহুপদী চ্যাপ্টারটাকে খুব ইজিলি শেষ করো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে ফেলো। ধন্যবাদ সকলকে।